যে কোনো স্কুটি চলাকালীন ভ্যাট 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 করে, পিক আপ নেয় না, অ্যাক্সেলেটারের প্রবলেম হয়, তো তার জন্য কিন্তু আমরা অনেক সময় হয়রানি হয়ে যাই। তো আমি শর্ট ভিডিও একটা ছেড়ে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, আমি দেখুন এখান থেকে পাম্প একটা নিয়েছি আমি। এই পাম্পটাকে তো বাদ দেবই, কিন্তু পাম্প বাদ দেওয়ার আগে ফিল্টারটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর সঙ্গে এখানে ইউরোটা খুলে নিয়েছি। দেখুন ইউরোটার অবস্থা কীরকম, এটা ভালো করে পেট্রোল দিয়ে ওয়াশ করবো খুলে। এখান থেকে দুটো নাট খুলে নেবো, নিয়ে ভালো করে ওয়াশ করে সুন্দর করে এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে তাহলে প্রবলেম কিছু দেখা দেবে না। তো এই ছোট্ট কাজ ঠিক এইভাবে খুলে নেবেন, আমি যেভাবে খুলেছি এভাবে ট্যাঙ্কি মাডগার্ড ফাডগার্ড সব খুলে নিয়ে ট্যাঙ্কি থেকে শুরু করে আমি ট্যাঙ্কিটাও খুলে এখানে রেখে দিয়েছি, পুরো ওয়াশ করে নিচ্ছি। নেওয়ার পরে এইভাবে ওয়াশ করে নিয়ে ভালোভাবে করবেন। তো এরকমভাবে ওয়াশ করলে আপনাদের সুন্দর একটা জিনিস মানে হবে আপনাদের, মানে দেখতে পাচ্ছেন কত পরিমাণে ময়লার ভিতরটা দেখুন, দেখুন অবস্থা এখানটা কী পরিমাণে কালিটা পড়ে গেছে। তো এগুলো পেট্রোল দিয়ে ভালো করে পরিষ্কার করব। তো চলুন আমি আগে পরিষ্কার করে নিই, তারপর আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি।
Raju.
দেখুন আমার এখানে এই যে ইরোটা খুলে নিলাম, দেখুন কি পরিমাণে ময়লা। তো চলুন এবার ভালো করে পেট্রোল দিয়ে আমি ওয়াশ করে নিই, ওয়াশ করে নিয়ে লাগাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবই ময়লা, দেখুন অবস্থা, দেখুন সব মোবিল এসছে। চলুন পেট্রোল দিয়ে ওয়াশ করে নিই এবার। মন দিয়ে দেখুন, আমি খুব কষ্ট করে, এরকম কেউ দেখাবে না। দেখুন পুরো এরোটা খুলে নিয়েছি, পুরো এরোটা খুলে নিয়েছি আমি, প্রতিটা পার্ট খুলে নিয়েছি, কিন্তু একটা পার্টও রাখিনি। এপাশ এপাশ, এখানে মাঝখান, এখানে রিপ ভ্যালভ, Euro two সব আমি খুলে নিয়েছি। তো চলুন এটাকে ভালো করে ওয়াশ করি। দেখুন এটাও খুলে নিয়েছি, এটাও কিন্তু এইভাবে এখান থেকে তুলে নিলাম, ঠিক আছে, কারণ এটাকেও আমি পরিষ্কার করে দেবো। দেখুন এই যে তুলে নিয়েছি। চলুন পেট্রোল ওয়াশ করে লাগাই। তো চলুন এবার ফিটিংস করি, পাটে পাটে আপনাদের সব দেখালাম। তো কীভাবে ফিটিংস করছি ফিটিংসটা দেখুন মন দিয়ে। এখানে প্রথমে আমি বিট ভ্যালভের এটা বসিয়ে দিলাম, প্লেটটা প্লেটটা বসানোর পরে আমি এইটাকে বসাচ্ছি, ওপরের ক্লামটাকে ঠিক এইভাবে বসিয়ে দিয়ে দুখানা স্ক্রু এখান থেকে আমি টাইট করে দেব। তো দেখুন এইভাবে বসিয়েছি, উল্টো পিঠ দিয়ে স্ক্রু আর পিঠ দিয়ে ঠিক এইভাবে, মনে হচ্ছে আমার নতুন একদম ভালো করে ওয়াশ করে নিয়েছি, কারণ এখানে ময়লা থাকলে হাওয়াটা নিতে পারলে, হাওয়াটা যদি এখান থেকে না নেয় পাম্প জাম করে। তো চলুন স্ক্রুগুলো টাইট করে দিই, মন দিয়ে দেখবেন। তাহলে এবার এটা লাগিয়ে দিচ্ছি। এরকম ভিডিও কিন্তু কেউ দেখাবে না, তবু আপনাদেরকে আমি বিনা স্বার্থে আপনাদেরকে এত সুন্দরভাবে ভিডিওটা দেখাচ্ছি। দেখুন পুরো বসিয়ে দিলাম। চলুন ওপরে ঢাকনিটা এবার চাপা দিই। দেখুন এবার এটাকে বসিয়ে দিলাম।
তো চলুন টাইট করে দিচ্ছি। দেখুন সেমভাবে এটাও আমি এদিকে টাইট করে দিচ্ছি, এটা খুলে রেখেছি, এটা এখানে যখন ফিটিংস করবো তখন আপনাদেরকে দেখাচ্ছি। চলুন সেমভাবে এটাও টাইট করে দিচ্ছি। তবে একটা জিনিস মাথায় রাখবেন কিন্তু, যখন আপনারা এটাকে টাইট করবেন কিন্তু খুব ভালো করে টাইট করবেন, যেন টাইটে কোনো রকম ত্রুটি না হয়। টাইটে কিন্তু ত্রুটি হলে কিন্তু হাওয়া নেবে, সাইড দিয়ে হাওয়া নিলে কিন্তু লিক করবে, গাড়ি কিন্তু ভ্যাত ভ্যাত করা শুরু করে দেবে। তো চলুন এবার এটা বসিয়ে ওখানে বসিয়ে দিই। তো দেখুন কীভাবে বসাচ্ছি, ঠিক এইভাবে বসবে, দুটো পাইপ দু জায়গা দিয়ে লাগবে। তো চলুন প্রথমে একটা পাইপ আমি লাগাচ্ছি এখানে, এই যে ফিল্টারের পাইপ এটা, আর এখানে আর একটা পাইপ আছে। দেখুন এই যে এটা হচ্ছে Euro two এর পাইপ, যেটা পাইপটা না হলে এখান থেকে কিন্তু তেলটা আসবে না, তেলটা কালেক্ট হবে না। তো চলুন লাগিয়ে দিই। পাইপটা কিন্তু খুলে একবার পরিষ্কার করে নেবো আমি, দেখো পাইপের ভিতরে কিছু আছে কি না। দেখুন হালকা করে কানা দিয়ে আমি আঠা লাগিয়ে নিচ্ছি যেন ভিতরে না যায়, কিন্তু এই আঠার টুকরো যদি আবার ভিতরে যায় কিন্তু পরে এ হয়ে হয়ে এই আঠার টুকরোগুলো কিন্তু পরে কী হবে বলুন তো, হালকা করে এই আঠা আমি যেটা লাগিয়ে দিয়েছি, পরে যদি আমি এ করি তাহলে এটা কী হবে, আপনার ওই ভিতরে এই ফাইবারগুলো যেতে পারে, তার জন্য কিন্তু আবার গাড়ি এ নষ্ট হতে পারে। তো কানা দিয়ে সরু করে দেখুন এখানটা তো বেশি লেগে গেছে, এটা মুছে দেবো। তো দেখুন পাইপ লাগিয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি। এটা বেশি নাড়াচাড়া করলে কিন্তু এইটা ঢুকবে, তো আমি নাড়াচাড়া বেশি করব না। চলুন নাটগুলো লাগাই। তো দেখুন এটা দুটো নাট হাতের বসে ভালো করে টাইট করে দিচ্ছি, একদম বসে দুটো যেন সমানভাবে টাইট হয়। তো আমি বলেছিলাম এই পাইপটা দেখে নেব, তো এখান থেকে খুলে পাইপটাকে দেখে নিচ্ছি আমি। দেখুন পুরো মুখ দিয়ে আমি দেখে নিলাম, পুরো ক্লিয়ার আছে। চলুন পাইপটাকে এবার লাগিয়ে দিই। পাইপটা এখান দিয়ে এইভাবে আসবে, এসে এই যেখানে একটা ক্লাম আছে, দেখুন পাইপটা আরও ক্লামটা আমি টাইট করে দেবো, আরও টাইট করে দেবো। এই ক্লামটা যে ঘুরছে না পুরো টাইট করে দেবো যাতে একটু হাওয়া না নেয়। তো চলুন আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে।